আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কিছু পঞ্চম শ্রেণী বা তৃতীয় থেকে চতুর্থ পঞ্চম শ্রেণী যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আজ ক্লাস আসছে। আজকে আমরা জেনে নিব ক্ষেত্রফল পরিমাপের ব্রিটিশ একক সমূহ। একশত চুয়াল্লিশ বর্গ ইঞ্চি সমান এক বর্গ ফুট, নয় বর্গ ফুট সমান এক বর্গ গজ, চার হাজার আটশত ষাট বা চল্লিশ বর্গ গজ সমান এক একর, একশো শতক সমান এক একর। এরপরে আমরা দেখে নেব ক্ষেত্রফল পরিমাপের দেশীয় একক সমূহ। দেখতে পাচ্ছি এক বর্গ হাত সমান এক গজ, এটা হবে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিশ গজ সমান এক ছটাক, ষোলো শতক সমান আমরা জানি কি এক কাঠা, বিশ কাঠা সমান এক বিঘা। তাহলে আজ থেকে আমরা জেনে নেব এক বিঘে সমান কত কাঠা, বিশ কাঠা, আর এক কাঠা সমান ষোলো শতাক, এক শতাক সমান বিশ গজ, আবার এক গজ সমান এক বর্গ হাত।